হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। উর্মিলা সেলাই ঘরে সবাইকে স্বাগত। তো আজকে বসে পড়েছি ব্লাউজ নিয়ে। এটা আমার ফার্স্ট ব্লগ আমার সেলাই ঘর চ্যানেলে। তোমরা অন্য আরেকটা চ্যানেলে সবাই যুক্ত ছিলে, তো যারা নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার নতুন নতুন পরিবারে আসার জন্য। তো দেখো প্যাডেড ব্লাউজ বানাচ্ছি, পিছনে হুক রয়েছে। আর তোমাদেরকে অনেক কিছুই বলার রয়েছে, যেটা হলো আমি প্রতিনিয়ত আমার আর একটা চ্যানেল আছে, সেখানে আমি ভিডিও আপলোড করতাম, কিন্তু সেই চ্যানেলে কিছু সমস্যা থাকার জন্য আমি এই নতুন চ্যানেলটা খুলেছি। তো আজকে আমার ফার্স্ট ব্লগ, তোমরা সবাই সাথে থাকবে বন্ধুরা। চেষ্টা করছি নতুনভাবে পথ চলার। তো তোমরা তো পাশে না থাকলে আমার পথ চলাটা ঠিকঠাক হবে না, তো তোমাদের সহযোগিতা অবশ্যই দরকার আমার। তো আমি উর্মিলা রোজকার মতো ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমার ফার্স্ট ব্লগ। তোমরা কে কোথায় থেকে দেখছো, আমার চ্যানেলে নতুন হলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটু লাইক কমেন্ট করবে, যাতে আমি উৎসাহ পাই ভিডিও বানাবার জন্য। তো দেখো ফ্রন্ট পার্টে বানানো হয়ে গেছে প্রিন্সেস কাট, পান আকারের গলা বানিয়েছি। কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, আমার পছন্দ মতোই আমি বানিয়েছি। এরপরে লেস লাগাতে হবে। তো পুজো একটুখানি হেভি দরকার, নইলে ভালো লাগে না। সব সময় তো নর্মাল লুকে ব্লাউজ সেলাই করি, কিন্তু একটুখানি হেভি ব্লাউজের প্রয়োজন হয় পুজোর দিকে বেশিরভাগ। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা নতুন তারা আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট রেখে যাবে, আমি অবশ্যই 24 ঘন্টা পর তোমাদেরকে বন্ধু করে নেব। তো কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে ওই চ্যানেলটা অনেক একটু সমস্যা ছিল, সেই কারণে আমি বাধ্য হয়ে এই চ্যানেলটা খুললাম। যদিও চ্যানেলটা গ্রো হয়ে গেছিলো, কিছু করার নেই, ভুল হয়ে গেলে কিছু তো করার থাকে না। তো যাই হোক, দেখো আমি পেস্টিং পেপারে ড্র করে পিছনের পার্টটা বানাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমারকে সাপোর্ট করার জন্য এবং আমার নতুন পরিবারে সবাই পাশে থাকার জন্য। সবার সাপোর্ট ছাড়া কেউ কিন্তু কোনোদিনই এগিয়ে যেতে পারবে না। তো আজকে কি বলবো, ফার্স্ট ব্লগ, কিছু বলার মতো মানে কি বলবো কি না বলবো সেটাই। দেখো পিছনের পার্ট কিন্তু বানানো হয়ে গেছে। তো প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই একটুখানি ফুল ওয়াচ করে তারপর লাইক কমেন্ট করবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো লেস লাগিয়ে নিয়েছি, এটা কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, বলেছিল তোমার যা পছন্দ তাই বানাবে। তো এই দেখো সামনের পার্ট রেডি করে নিয়েছি। আর একটা ব্লাউজ বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে, কিন্তু তোমার ব্লাউজ বানাতে সময় লাগলে কী হবে, হাতের দেখো কুচিগুলো একদম রেডি করে নিয়েছি। এই কুচিগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো আমি এখন জয়েন করছি, জয়েন্ট হয়ে গেলেই হাতের সাথে শোল্ডারে জয়েন হচ্ছে। আর আমার যেহেতু স্ট্যান্ড নেই সেই কারণে না পুরো ফুল প্রসেসটা আমি তোমাদেরকে কাটিংগুলো দেখাতে পারি না, তবে চেষ্টা করব আমার যখন একটা স্ট্যান্ড আসবে তখন অবশ্যই সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করব। কিছু করার নেই, নিজে একলা হাতে ক্যামেরা ধরি, সেই কারণেই কিন্তু একটুখানি অসুবিধা হয়। তো পুরো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে হ্যাঁ লাস্টে ভিডিওটা দেখতে পাবে না। আর তোমরা আমার চ্যানেলে সবাই একটুখানি পাশে থেকো, আর যারা নতুন আসছো একটু সাবস্ক্রাইব করে পাশে রাখবে, আর ভালো লাগলে নোটিফিকেশান অন করে নেবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কাছে এইটুকুই বলতে পারি। আর আমার শর্টসগুলোতে যাদেরই কমেন্ট আসে আমি চেষ্টা করি প্রত্যেককে পাশে থাকার। দেখো হাতের পাটা প্রায় জয়েন করা হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, তো যে যেখান থেকে দেখছো অবশ্যই পাশে থেকো। তো সবাইকে আজকের এই ভিডিওটা আর বেশি বড় করবো না। দেখো ফিনিশিংটা দেখবে, খুব সুন্দর লাগছিল ব্লাউজটা। আমার গেল বছর এরকম বানিয়েছিলাম পুজোতে, তো সবাই কাস্টমাররা বেশিরভাগই এইরকম বানাতেই বলেছে। তো এরকম চারটে ব্লাউজ আমি বানালাম। আর লেস লাগালে কিন্তু ব্লাউজের যে আর একটা সৌন্দর্য আলাদাভাবে বৃদ্ধি পায়। তো হাতের কাজ যে যেমন চায় সেই রকম ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করি, কতটা তাদের ভালো লাগে সেটা তো তারাই বলতে পারবে। দেখো একদম ব্লাউজ রেডি হয়ে গেছে। তো পেছনটা অসাধারণ লাগছে। এখনও কিন্তু হাত সেলাই যেটা বাকি আছে, হেম করা, হুক লাগানো, এগুলো এখনও বাকি আছে। তোমাদের সাথে শেয়ার করলাম। যদি অল্প একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর এটা আমার ফার্স্ট ব্লগ, তোমাদের সহযোগিতা অবশ্যই আমার পাশে যেন থাকে আগের চ্যানেলের মতোই। তো দেখো অসাধারণ লাগছে, কালারটাও খুব সুন্দর। Thank you everyone.